দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ঘোষণা দিয়েছে যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। তাহলে ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন হয়, তাহলে কমপক্ষে তার 3 মাস পূর্বে তফসিল ঘোষণা করা হবে। তাহলে তফসিল যখন ঘোষণা করা হবে, তখন কিন্তু সরকারের প্রতিটা মহল, প্রতিটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, নীতি নির্ধারক, তারা কিন্তু এই নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তখন কিন্তু আর এই পে স্কেল নিয়ে আমাদের কোনো কার্যক্রম সরকার করতে পারবে বলে আমার মনে হয় না। আর পে কমিশন যখন রিপোর্টটা জমা দিবে, জমা দেওয়ার পরেই কিন্তু সরকারের কার্যক্রম শুরু। আর পে কমিশন রিপোর্ট যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণই কিন্তু সরকারের কার্যক্রম শুরু করতে পারবে না। তাই আমরা চাই দ্রুত সময়ের মধ্যে, যেহেতু 15 ডিসেম্বর আমাদের সর্বশেষ ডেডলাইন, তার আগেই যাতে কমিশন রিপোর্ট জমা দেয় এবং 15ই ডিসেম্বরের মধ্যে আমাদের গেজেট প্রকাশ করতে হবে। এবং আপনারা জানেন যে দীর্ঘ 10 বছর আমরা এই পে স্কেল থেকে বঞ্চিত। 2020 সালে, 2025 সালে দুইটা পে স্কেল হওয়ার কথা ছিল, সেই দুইটা পে স্কেল না হওয়ায় অনেক কর্মকর্তা কর্মচারী অবসরে চলে গেছে। তারা কিন্তু এই যে আর্থিকভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই সরকার যখন মহার্ঘ ভাতার ঘোষণা দেয়, তখন কিন্তু সেই ঘোষণাকে কেন্দ্র করে বাজার মূল্য কিন্তু দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে। আবার পুনরায় যখন পে কমিশন গঠন করা হয়েছে, সেই পে কমিশন গঠন করাকে কেন্দ্র করে কিন্তু বাজার মূল্য আরেক ধাপ বৃদ্ধি পেয়েছে। এখন এই মুহূর্তে যদি এসে এই পে স্কেল বাস্তবায়ন না হয়, তাহলে সরকারি কর্মচারীরা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কারণ তারা পূর্বে যে বেতনগুলি পেত তার তুলনায় কিন্তু দ্রব্যমূল্যের দাম আরও কয়েক দফা বৃদ্ধি পেয়েছে শুধু এই মহার্ঘ ভাতা এবং পে কমিশনকে কেন্দ্র করে। তো এখন যদি এই অবস্থায় পে কমিশন বাস্তবায়ন না হয়, তাহলে আমরা মানে আরও আগে যে কষ্টে ছিলাম তার চাইতে আরও অনেক গুণ কষ্ট বেড়ে যাবে। তাই আমরা চাই এই সরকার যেহেতু পে কমিশন গঠন করেছে, এই পে স্কেলকে বাস্তবায়ন করার দায়িত্বও কিন্তু এই সরকারের। আমরা একটা কথা জানি, সেটা হচ্ছে সরকার অলয়েজ সরকার, সেটা অন্তর্বর্তীকালীন সরকার হোক, কেয়ারটেকার গভর্নমেন্ট হোক কিংবা অন্য সরকার হোক, সরকার তো সর্বময় ক্ষমতার অধিকারী, তারা যে কোনো সময় চাইলেই সব কিছু করতে পারে। এবং আমরা এটা বিশ্বাস করি এবং আস্থা রাখি, আজকের এই পে কমিশন বাস্তবায়ন করা মাননীয় প্রধান উপদেষ্টার শুধু সদয় দৃষ্টির অপেক্ষা মাত্র। মাননীয় প্রধান উপদেষ্টা যদি ইচ্ছা করে, উনি যদি সদ ইচ্ছা করে, যা ওনার যদি সহানুভূতি থাকে কর্মচারীদের প্রতি যে না, আমি একটা পে কমিশন গঠন করেছি, এই কর্মচারীদের পে স্কেলটা আমি বাস্তবায়ন করে যাই, তাহলে এটা সম্ভব। অর্থ, টাকা পয়সা, এটা সেটা এগুলি আসলে কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে সরকারের সদিচ্ছা, আর কিছু না। সরকারের যদি একটু সদিচ্ছা থাকে তাহলে এই পে স্কেলটা বাস্তবায়ন হবে বলে আমরা আশা করি। এবং তারই লক্ষ্যে আমরা 15 তারিখ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে যে ডেডলাইনটা দেওয়া হয়েছে যে 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে, সকল সংগঠন এবং সারা দেশের সকল সরকারি কর্মচারীরা কিন্তু আজকে ঐক্যবদ্ধ। যদি 15 ডিসেম্বরের মধ্যে এই পে স্কেল বাস্তবায়ন না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সকল অফিস আদালত, রেলওয়ে, তারপরে শিক্ষা কার্যক্রম, আরও অন্যান্য যে অফিস আদালত বা অন্যান্য যে কার্যক্রমগুলি আছে সেগুলিতে কর্মবিরতি আসতে পারে এবং এই কর্মবিরতি আসলে কিন্তু রাষ্ট্রের বিশাল একটা ক্ষতি হবে। কিন্তু আমরা চাই না, আমরা চাই শান্তি সুশৃঙ্খলভাবে আমাদের এই পে স্কেলের দাবিটা যাতে বাস্তবায়ন হয়। এবং সামনে নির্বাচন, সেক্ষেত্রে এই নির্বাচনের উপরেও কিন্তু এইটা প্রভাব ফেলতে পারে। এবং আপনারা জানেন যে নির্বাচনের কাজ পরিচালনা করে কিন্তু সরকারি কর্মচারীরা, ভোট গ্রহণ থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত প্রতিটা কাজই কিন্তু সরকারি কর্মচারীরা করে। তাহলে সেই কাজ থেকেও যদি কর্মচারীরা বিরত থাকে, তাহলে কিন্তু আরেকটা সমস্যার সৃষ্টি হবে। তাই আমরা কোনোভাবেই এই সরকারকে আমরা অপদস্থ করতে চাই না, কোনোভাবেই সরকারি কর্মচারীরা সরকারের বিপক্ষে যেতে চায় না। তাই যেহেতু সরকারি কর্মচারীদের দুর্দিন চলতেছে, দীর্ঘদিন তাদের বেতন ভাতা বৃদ্ধি নেই, অনেকে বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে, তাদের ইনক্রিমেন্ট নেই, সকল চিন্তা ভাবনা করে যদি সরকার সহানুভূতি দৃষ্টি থেকে পে স্কেলটা বাস্তবায়ন করে, তাহলে কিন্তু যেদিন গেজেট জারি হবে সেদিন থেকে তাৎক্ষণিকভাবে সারা দেশ থেকে এই আমাদের শীর্ষস্থানীয় যে কেন্দ্রীয় পর্যায়ে আছে তারা সকল কার্যক্রমকে স্থগিত করবে। ধন্যবাদ।